যদি কোনো কাজে আটকে যান বাই চান্স, তো সেক্ষেত্রে প্রোডাক্টটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম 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 হুম। <laughs> এই কথা, এত বড় কথা বলছে ভাই।
প্রোডাক্টটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন। ভাই কনফিডেন্সের সাথে যদি না বলতে পারি তাহলে আমি এই প্রোডাক্ট সম্পর্কে কি জানি?
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বেচি, যেটা আমি বিক্রি করি, সেটা আপনাকে দিচ্ছি, এটা কি করতে পারবেন এটা দিয়ে আমি যদি না জানি, তাহলে এটা বিক্রি করার সার্থকতা তো আমার থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কেন আমাদের কাছ থেকে ল্যাপটপ নেবেন সেটা হচ্ছে বড় বিষয় ভাই। বড় করে চাপাবাজি করতে পারি না, পানির দামেও দিতে পারি না, একদম পাঁচশো টাকায়ও দিতে পারি না।
হুম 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 হুম
এগুলো অনেকেই বলে, এগুলো বলতে পারি না।
হুম
ল্যাপটপের প্রাইস খুবই রিজনেবল রাখার চেষ্টা করবো। আশেপাশে যারা দোকান আছে দুইটা পাঁচটা দেখে আপনি আমার কাছ থেকে নিয়েন। যদি কোনো স্ক্র্যাচ আপনি দেখাতে পারেন, প্রত্যেকটা স্ক্র্যাচে আমাদের পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। একটু প্রিমিয়াম কিছু দেখাতে যাচ্ছি আপনাদের জন্য, যারা সারফেস লাভার আছে, হ্যাঁ একদমই ফ্রেশ কোর I সেভেন এর টেন জেনারেশন ভাই, এটা হচ্ছে ZBook Firefly.
হুম এটা কিন্তু একদমই ফ্রেশ আছে ভাই, বিশাল বড় display ভাই জেডবুকের Firefly. Okay
আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা অনেকে দুই বছর পাঁচ বছর পর্যন্ত দেয়, আমরা লাইফ টাইম দিচ্ছি। যে কোনো ধরনের সমস্যায় আমরা ওটা সার্ভিস ফ্রি করে দেব।
okay so perfect solution video থেকে আমাদের আজকে ভিডিওতে হেল্প করছে আমাদের জুবাইর ভাই। তো জুবাইর ভাই কিন্তু বলে দিবে কিভাবে ল্যাপটপ কিনলে আপনারা ঠকবেন না, কি দেখে ল্যাপটপ কিনলে আপনারা ঠকবেন না, এবং কি কার কি ধরনের ল্যাপটপ কেনা উচিত। সো এটা নিয়ে আজকের ভিডিও মূলত, এবং ল্যাপটপের দাম পারফেক্ট সলিউশন ভিডিওতে কি ধরনের রয়েছে, ল্যাপটপের কোয়ালিটি কেমন রয়েছে, সকল ধরনের তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো শুরু করা যাক, প্রথমে কোনটা থেকে শুরু করবো? জুবাইর ভাই কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি। শুরু করি কোনটা থেকে বলেন?
ভাই শুরুতে একটু লো বাজেট থেকে শুরু করতে চাচ্ছি। যারা নাকি আপনার স্টার্ট করতে চাচ্ছে, তাদের জীবনের ধরেন একটা সময় তারা সমাজে অনেকে ছেলেপেলে আছে যারা ভাবে তোরা কিছু করতে পারবি না, মানে বকাঝকার ভিতরে থাকে, বেকারত্বের একটা বিষয়।
হুম
তো তারা যদি চায় ফ্রিল্যান্সিং শুরু করবে, কিভাবে শুরু করবে, কত টাকা থেকে শুরু করবে আসলে বুঝতে পারতেছে না, তাদের জন্য মিড রেঞ্জ আপনি বলতে পারেন একটা লো বাজেটে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে core i three six generation, core i three six generation, আট জিবি র্যাম, ডিডিআর ফোর, একশো আঠাশ জিবি এসএসডি, চার G B graphics, three sixty degree rotate.
hmm হুম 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 হুম
যারা চাচ্ছে যে না গ্রাফিক্সের কাজগুলো বা ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো দরকার হবে তাদের জন্য তারা কি করবে, পেন দিয়ে কাজ করতে পারবে।
হুম আচ্ছা,
অনেকের ভাগ্য বদল হয়ে গেছে ভাই এই প্রোডাক্ট নিয়ে।
এই প্রোডাক্ট দিয়ে রাইট, হুম
এই প্রোডাক্ট নিয়ে তারা এখন মাসে দেড় থেকে চার লাখ টাকা ইনকাম করতেছে।
ইনকাম করতেছে।
তো সেই ক্ষেত্রে এই গ্রামে বসে বা যে কোনো জায়গা থেকে যদি কেউ চায় এই ল্যাপটপটি নেবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, আমাদের প্রিভিয়াস প্রাইজের কথা না বললাম, আপনি কেন আমাদের কাছ থেকে ল্যাপটপ নেবেন সেটা হচ্ছে বড় বিষয় ভাই।
আচ্ছা আচ্ছা, কত?
বড় করে চাপাবাজি করতে পারি না, পানির দামেও দিতে পারি না, একদম পাঁচশো টাকায়ও দিতে পারি না।
হুম হুম হুম
এগুলো অনেকেই বলে, এগুলো বলতে পারি না।
হুম
ল্যাপটপের প্রাইস খুবই রিজনেবল রাখার চেষ্টা করবো। আশেপাশে যারা দোকান আছে দুইটা পাঁচটা দেখে আপনি আমার কাছ থেকে নিয়েন।
হুম হুম হুম
পাঁচশো টাকা যদি কম না হয় আপনি আমার কাছ থেকে নিয়েন না।
রাইট, ঠিক আছে।
আর প্রোডাক্টটা আপনি কিভাবে দেখে নেবেন সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের ব্যাটারি হেলথ দেখবেন, প্রোডাক্ট ডিসপ্লেটা অরিজিনাল কিনা, এসএসডি গুলো অরিজিনাল কিনা, এবং এসএসডির হেলথ কতটুকু আছে, পারফরমেন্স আপনাকে কেমন দিচ্ছে, সবকিছু আপনি এক দেড় ঘন্টা দুই ঘন্টা বসে চালিয়ে দেখে তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম হুম হুম
আর যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে থেকে নেবেন, তারা আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ, একবারে গোল চত্বরে, এফএস স্কোয়ার, লেভেল সেভেন, লিফটেরও সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ, পাঁচ Perfect_Solution_B D। আমাদের সপ্তাহে ছয় দিন খোলা থাকে, আমাদের রবিবার বন্ধ থাকে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে।
জি, এরপর
জি, তারপরে এটার প্রাইসটা বলা হয়নি ভাই, প্রাইসটা বলে দিচ্ছি।
জি
এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা হলে এটা হচ্ছে আমাদের একদম রিজনেবল একটা প্রাইস। কোর I three আবার টাচ স্ক্রিন দিয়ে চার জিবি গ্রাফিক্স সহ আপনারা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা হলে ভাই।
জি এরপর
তারপরে যেটা দেখাবো Lenovo ThinkPad eleven এর, এটা হচ্ছে Core i three seven generation, Core i three seven generation.
hmm
এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ভাই। কন্ডিশনটা যদি আপনাকে দেখাই, এটা চার জিবি গ্রাফিক্সের সাথে একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র উনিশ হাজার টাকা হলে।
হুম হুম উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় এই ল্যাপটপটা নিতে পারবে।
আচ্ছা,
যারা হ্যান্ডি বা হচ্ছে যে ক্যারি করবে, কিভাবে এত বড় ল্যাপটপ ক্যারি করবে, কিভাবে ক্লাসে যাবে, প্রেজেন্টেশন করবে, তাদের জন্য এটা বেস্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে জি এরপর
তারপরে যেটা হবো, ডেলের একটা জনপ্রিয় একটা model Dell three one nine zero, three one nine zero Latitude সিরিজের বিজনেস সিরিজ একটা ল্যাপটপ।
হ্যাঁ হুম হুম
এটাতে আপনার নাইন জেনারেশন একটা প্রসেসর দেওয়া আছে। এটাতে আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং আট জিবি র্যাম, একশো আঠাশ GB S S D, two fifty six, যেভাবে খুশি নিতে পারবেন।
হুম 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 হুম
চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, আইপিএস ডিসপ্লে সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসপ্লেগুলো অনেক মজবুত, হ্যাঁ খুবই মজবুত।
হুম হুম
এগুলো দিয়ে আপনারা যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন। যারা ভাবছেন এটা নেবেন তাদের জন্য এটা একটা সুন্দর একটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন ভাই।
এরপর
তারপরে দেখাবো Lenovo ThinkPad-এরই আরেকটা মডেল। এটা হচ্ছে, আমি আপনাকে যদি দেখাই, ফুললি টাচ স্ক্রিন ভাই।
হুম
আপনি কি করবেন এটা দিয়ে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা হলে।
চোদ্দ হাজার নয়শো টাকা।
চোদ্দ হাজার নয়শো টাকায় তাও আবার থ্রি সিক্সটি রোটেট করা যায়
ওকে ওকে ঠিক আছে।
ভাই।
এরপর
খুবই ভালো ভালো কিছু প্রোডাক্ট আমি দেখাবো।
হুম
তারপরে কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Lenovo thirteen, ThinkPad series, business series, সেটা আপনি অবশ্যই জানেন।
হুম হুম
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা হলে।
উনিশ হাজার।
আমাদের প্রিভিয়াস প্রাইস, প্রিভিয়াস যে ভিডিওটা ছিল এটা আপনিও করছেন, একুশ হাজার টাকা ছিল, সেটা ওগুলো সবকিছু বাদ, এখন উনিশ হাজার টাকা হলে আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি ভাই।
ওকে, এরপর
তারপরে যেটা দেখা হোক six four zero G two, Core i five এর সিক্স জেনারেশন, আট জিবি ডিডিআর ফোর র্যাম, আপনি চাইলে বত্রিশ জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন।
six four
এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চার G B graphics, fourteen inch matte technology display হবে। আপনি চাইলে যে কোনোভাবে হ্যাভি ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন লং লাস্টিং একটা প্রোডাক্ট চাচ্ছেন, এবং এইচপিতে আপনি দেখবেন যে বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে প্রোডাক্ট পাওয়াই যাচ্ছে না।
হুম
একটা কমন মডেল আছে জি থ্রি, যেটা অনেক ওয়ারেন্টি ইস্যু আছে, সেটা আমরা সবাই জানি, যারা ইউজার আছে তারাও জানে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকায় ফোরটিন এইচপি ল্যাপটপ ভাবা যায় না ভাই।
ওকে, এরপর?
তোশিবার একটা ল্যাপটপ দেখাবো।
তোশিবা।
জাপান। তোশিবা মানেই মন থেকে আসে জাপান, ওই নাগাশিমা এগুলাই আসে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে কোর I সেভেনের সেভেন জেনারেশন, চার জিবি গ্রাফিক্স, এটাতে আমাদের ষোলো জিবি র্যাম আছে, D D R four gen three S S D আছে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনার মাত্র সাতশো গ্রাম ওয়েট, মাত্র সাতশো গ্রাম ওয়েট।
হুম ও ওয়াও, একদমই স্লিম ভাই, একদম স্লিম।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা হলে অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Very good. এরপর?
তারপরে দেখাবো হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন। আগে কনফিগারটা আমি আপনাকে বলি, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি ডিডিআর ফোর র্যাম, তা আবার এসার এর বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে চার জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে টু ফিফটি সিক্স এসএসডি, আট জিবি র্যাম দিয়ে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
হুম হুম ওকে।
আমি জানি না ইতিপূর্বে কেউ এত কমে দিছে কি না Core i five eight generation, fourteen inch matte technology, তাও আবার এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করতেছি, জানি না কতটুকু দিতে পারবো।
আচ্ছা, ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের ভাই?
ভাই, আমাদের ল্যাপটপের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো ধরনের ইস্যুতেই আপনি প্রোডাক্ট ওইটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন। আর কুরিয়ারে যদি নেন, সেক্ষেত্রে আপনি কুরিয়ারে পাঠিয়ে দেবেন, কস্টিং ওটা করে আমরা পাঠিয়ে দিব, প্রোডাক্ট চেক করে রিটার্ন করে আরেকটা দিব।
আচ্ছা, ঠিক আছে,
আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা অনেকে দুই বছর পাঁচ বছর পর্যন্ত দেয়, আমরা লাইফ টাইম দিচ্ছি।
ওকে,
যে কোনো ধরনের সমস্যায় আমরা ওটা সার্ভিস ফ্রি করে দেব। ভাই, তারপরে একটা মডেল দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে কোর I ফাইভের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight four zero G two.
ঠিক আছে, চমৎকার। হুম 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 হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায়। এটার প্রাইস নিয়ে কোনো কথা হবে না, শুধুমাত্র যারা নেবেন খুব জলদি অর্ডার করে দেবেন।
হুম
শুধুমাত্র এই অফারে এই সাত দিন বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে T four eight zero, T four eight zero.
T four eight zero. আচ্ছা,
যারা লেনোভো লাভার আছে তারা অবশ্যই এটা জানে, T four eight zero, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়ে মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা লেনোভোর বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, তাও কোর I ফাইভের এইট জেনারেশন, ভাবা যায় না ভাই। দিতে চেষ্টা করতেছি অন্যের চাইতে একটু ভালো প্রাইস আপনাদের জন্য,
এক্স্যাক্টলি। ঠিক আছে, আপনারা এখানে এসে দেখে শুনে তারপরে বুঝতে পারবেন যে আসলে কম দাম দেওয়া হচ্ছে কিনা।
দেখে শুনে তারপরে নিতে পারবেন ভাই। তারপরে আরেকটা মডেল আপনাদের দেখাতে যাচ্ছি, Lenovo T four nine zero.
হ্যাঁ হ্যাঁ
যারা যাচ্ছেন একটু এইট জেনারেশন একটু লেটেস্ট নেবেন তাদের জন্য একটু আলট্রা স্লিম দিয়ে fourteen inch matte technology nano bezel display, এইটা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। যান ভাই, আরেকটু কমাই দিচ্ছি, আঠাশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
ঠিক আছে। হুম হুম
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics সহ।
ওকে, নাইস। এরপর
জি ভাই, তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে T four six zero S.
T four six zero
T four six zero S, Core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে আপনারা সব ধরনের গ্রাফিক্সের কাজ করতে যারা যাচ্ছেন যে একটু আলট্রা স্লিম চাচ্ছি আমি, একটু স্লিম ল্যাপটপ চাচ্ছি লাইট ওয়েটে ক্যারি করার জন্য, তাদের জন্য এই ল্যাপটপটি।
হুম
ব্যাটারি ব্যাকআপ আপনি সাড়ে তিন চার ঘন্টা ভালো মতো পেয়ে যাবেন।
হুম
এইটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, T four six zero S, core I ফাইভের সিক্স জেনারেশন ভাই।
Okay, nice. হুম
তারপরে আরও কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটি, একটু আপনার হেভি কাজের জন্য।
হুম
এটা হচ্ছে কোর I সেভেনের কোর I সেভেনের টেন জেনারেশন ভাই।
বিশাল বড় ডিসপ্লে ভাই, জেড বুকের Firefly.
এটা হচ্ছে ZBook firefly. ZBook firefly এটা দুই লাখ টাকার মতো মার্কেটের প্রাইস আছে।
হুম
এটা আপনার কোর I সেভেনের টেন জেনারেশন।
হুম
এটাতে আপনি বত্রিশ জিবি র্যাম, ভাই আমি যদি আপনাকে দেখাই, বত্রিশ জিবি ডিডিআর ফোর র্যাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং কি ষোলো জিবি গ্রাফিক্স।
বত্রিশ। আচ্ছা। হুম হুম
গ্রাফিক্স যদি ষোলো জিবি হয় ভাই, সেই প্রোডাক্টে আর কি লাগে?
হুম হুম
তো এই প্রোডাক্টটা আমাদের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ফিফটিন সিক্স ইঞ্চি ডিসপ্লে দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার।
প্রিভিয়াস প্রাইস আরো বেশি ছিল, প্রিভিয়াস প্রাইস ছিল আপনার আটষট্টি আটষট্টি ঠিক আছে ভাই।
প্রিভিয়াস প্রাইস কত ছিল ভাই? আটষট্টি। ঠিক আছে, ওকে, ঠিক আছে, হ্যাঁ।
তারপর আরেকটা দেখাবো এইচপি জেডবুকের, এটা হচ্ছে জেডবুক ফিফটিন, জেডবুক ফিফটিনেও এটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম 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 হুম
এটা চাইলে আপনি আরও আপডেট করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে সব ধরনের কাজ আপনি করতে পারতেছেন। ফ্রিল্যান্সিং এ এমন কোনো কাজ নেই আপনি করতে পারবেন না।
হুম
যদি কোনো কাজে আটকে যান বাই চান্স, তো সেক্ষেত্রে প্রোডাক্টটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন, ঠিক আছে?
হুম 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 <laughs> এই কথা, এত বড় কথা বুঝে ভাই।
প্রোডাক্টটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন ভাই। কনফিডেন্সের সাথে যদি না বলতে পারি তাহলে আমি এই প্রোডাক্ট সম্পর্কে কি জানি?
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বেচি, যেটা আমি বিক্রি করি, সেটা আপনাকে দিচ্ছি, এটা কি করতে পারবেন এটা দিয়ে আমি যদি না জানি, তাহলে এটা বিক্রি করার সার্থকতা তো আমার থাকে না।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমার জিনিস সম্পর্কে আমার ধারণা আগে থাকতে হবে।
হ্যাঁ, ওকে, সো এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র forty seven thousand, forty seven thousand.
Forty seven.
Previous price বাউন্ন তিপ্পান্ন এরকম সেল করছি, একটু কমে দিচ্ছি ভাই।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে G seven, G seven এটা হচ্ছে জি সেভেন রাইজেন ফাইভ এর পঁয়তাল্লিশশো ইউ.
G seven. হুম হুম
এটাতে আপনার যারা চাচ্ছেন একটু কোর থ্রেড বেশি যাচ্ছেন, six core six thread, eight M B cache, ঠিক আছে?
হুম হুম
এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং কি পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, এইট জিবি শেয়ার।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, হ্যাঁ, শেয়ার। ও
যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে আমি একটু লেটেস্ট প্রোডাক্ট ইউজ করব, তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকায় জি সেভেন ভাই ভাবা যায় না, জি সেভেন মানেই পঁয়তাল্লিশ পঞ্চাশ, ঠিক আছে?
ওকে, হুম, চমৎকার। জি, এরপর ও ভাই কিউট।
হ্যাঁ, তারপরে একটা সারফেসের কিছু কালেকশন দেখাবো, একটু প্রিমিয়াম কিছু দেখাতে যাচ্ছি আপনাদের জন্য।
হুম, এটা কিন্তু একদমই ফ্রেশ আছে ভাই, প্যাডটা দেখেন।
যারা সারফেস লাভার আছে, হ্যাঁ একদমই fresh, full touch screen, two K display দিয়ে। এটা হচ্ছে ল্যাপটপ টু, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, আট G B RAM, two fifty six S S D এবং চার জিবি গ্রাফিক্সের সাথে টু কে ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা হুম হুম আট G B RAM, two fifty six S S D, চার G B graphics card, two K display দিয়ে কত রাখতে পারবেন বলেন ভাই?
হ্যাঁ ভাই, এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আ
আটত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নাইস তো ভাই,
প্রিভিয়াস প্রাইস বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ পর্যন্ত আমাদের প্রাইস ছিল, আটচল্লিশ দিতে যাচ্ছি আজকের জন্য।
আজকের জন্য আটত্রিশ।
আপনারা আগামী সাত দিন যারা নেবেন আমাদের কাছ থেকে তাদের জন্য শুধু আটত্রিশ হাজার টাকা ভাই।
ওকে, নাইস ওয়ান। জি, এরপর ব্ল্যাক ডায়মন্ড।
তারপরে যে আরেকটা দেখাবো, এইটারই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, যেটা
আচ্ছা ভাই, পিছনের ওইটা কি সেম ওইটা?
ভাই এটাও দেখাবো, এটা আরেকটা চমক ভাই।
আচ্ছা, ও আচ্ছা,
এটা হচ্ছে laptop two core i seven দিয়ে, core i seven, core i seven আর এইট জেনারেশন, যেটা সচরাচর পাওয়া যায় না।
হুম laptop two point seven, মেমোরি ষোলো জিবি।
হ্যাঁ, র্যাম ষোলো জিবি আর এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি তোশিবার অরিজিনাল বিল্ট ইন এসএসডি।
তারপরে আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি আট জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। টু কে ডিসপ্লে দিয়ে আপনি করতে পারবেন না এরকম কোনো কাজ নাই।
ওরে ভাই, হুম
আপনি এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্ট পাচ্ছেন এটাতে, আপনি একদম জ্বলন্ত ছবি এটাতে দেখতে পারবেন।
হুম হুম
এটার প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কোর I seven.
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, আপনি বলেন তো কি কি দেখে ল্যাপটপ কিনতে হয় একটু বলে দেন তো, যাতে প্রতারিত না হয়।
ভাই একটা কাস্টমার যখন ল্যাপটপটা দেখবে, আগে দেখবে যে ল্যাপটপটা অরিজিনাল কিনা। হ্যাঁ, এক্ষেত্রে দেখবে ল্যাপটপটা অরিজিনাল কিনা, কিবোর্ডগুলো অরিজিনাল কিনা, এবং ভিতরে যে সমস্ত পার্টসগুলো দেওয়া আছে, যেমন আপনার এসএসডি বলেন, এসএসডিটা আগে দেখবে যে হেলথ কতটুকু আছে, কোন ব্র্যান্ড ইউজ করা হয়েছে, এখানে gen three, gen one, gen two, এগুলো আগে ভালো করে দেখবে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
আর অবশ্যই অরিজিনাল চার্জারটা মেক শিওর করে নেবে, যেটা ব্যাটারি হেলথের জন্য।
আচ্ছা, কিবোর্ড, তারপরে হচ্ছে আপনার ডিসপ্লে
হ্যাঁ হ্যাঁ এগুলো অরিজিনাল চার্জারটা মেক শিওর করে নেবে। আর আমাদের সবগুলো প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার অবশ্যই থাকবে। অরিজিনাল চার্জার ব্যাটারি যেমন লং লাস্টিং করে, তেমন প্রোডাক্টের হেলথের জন্য অনেক ভালো ভাই।
অনেক ভালো। জি, আরে ভাই, এটা তো অনেক, মানে এটা তো মানে সবার ক্রাশ।
তারপর আর একটা প্রিমিয়াম জিনিস দেখাবো, এটা হচ্ছে একদম পুরা মাখন একটা জিনিস, ঠিক আছে।
মাখন মানে কি ভাই, অস্থির।
এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, হ্যাঁ একদম কিউট ভাই।
আমার কাছে অনেক কিউট লাগে ল্যাপটপটা ভাই, পুরো ব্লু, ম্যাট ব্লু কালার,
ভাই যদি কোনো যদি কোনো স্ক্র্যাচ আপনি দেখাতে পারেন, প্রত্যেকটা স্ক্র্যাচে আমাদের পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
প্রতিটি স্ক্র্যাচে।
স্ক্র্যাচে যদি স্ক্র্যাচ দেখাতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনি দেখেন, যদি আপনাকে দেখে কোনো স্ক্র্যাচ নাই, আপনারা চাইলে আপনাদের বক্স দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, এসপি বক্স দিয়ে দিব।
আচ্ছা, চমৎকার। হুম
এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ষোলো জিবি র্যাম, সরি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম
আপনাকে যদি আমি দেখাই, কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, আর এসএসডি হচ্ছে তোশিবার অরিজিনাল, তোশিবার অরিজিনাল পাঁচশো বারো জিবি এসএসডি, এগুলো সবই এনভিএমই।
হুম ফোর ফাইভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, হুম হুম হুম
এটাতে আপনি পেয়ে যাবেন হচ্ছে আট জিবি শেয়ার গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স।
আট জিবি
এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। যারা যাচ্ছেন যে একটু অফিসে ক্যারি করার জন্য নেবেন বা প্রেজেন্টেশনের জন্য নেবেন, যারা যাচ্ছেন বেস্ট একটা লাইট ওয়েট ল্যাপটপ দরকার শুধুমাত্র তাদের জন্য, এইটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ড্রাগন ফ্লাই,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা। এটা কি ইউজ হয়েছে?
ইউজ হয়েছে খুবই কম, ব্যাটারি হেলথ নাইনটি পার্সেন্টের উপরে থাকবে ইনশাল্লাহ, এর চাইতে কমও থাকতে পারে ভাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে।
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে যারা চাচ্ছেন যে অল্প বাজেটে আমার একটু ডেডিকেটেড
এরপর হুম
গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দরকার, এটা শুধুমাত্র তাদের জন্য।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভের পঁচিশশো you, two G B dedicated graphics দিয়ে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ হুম
এটা যারা আমাদের কাছ থেকে নিবেন, আপনি প্রসেসরটা একটু দেখে নেন।
হুম হুম
রাইজেন ফাইভ প্রো পঁয়ত্রিশশো ইউ, এখানে আপনার এইট জিবি র্যাম আছে, এইট জিবি র্যাম এবং গ্রাফিক্সটা যদি আমাকে দেখায় two fifty six S S D, two G B dedicated, আবার এখানে চার জিবি শেয়ার, চার G B share, two G B dedicated, সব কিছু দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে।
হুম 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 তিন হুম ঠিক আছে।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনার এলিট বুকের একটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ ভাবা যায় না।
হ্যাঁ
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে রাইজেন ফাইভের রাইজেন ফাইভের পঁচিশশো ইউ, এটাতে এক জিবি ডেডিকেটেড দিয়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা হলে, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভাই।
হুম হুম ও তিরিশ হাজার। হুম
তারপরে রাইজেনের আরেকটা প্রোডাক্ট দেখাতে যাচ্ছি, যারা যাচ্ছেন যে হাই গ্রাফিক্সের রাইজেনের প্রোডাক্টগুলো দেখাচ্ছেন না কেন, এটা হচ্ছে রাইজেন ফাইভের ছয়চল্লিশশো পঞ্চাশ ইউ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার টাকা হলে।
হুম হুম একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার, প্রিভিয়াস প্রাইস আপনি সাতচল্লিশ পঁয়তাল্লিশ এরকম করছেন।
হুম হুম হুম
এটাতে আপনি যারা আছেন কোর থ্রেড বেশি যাচ্ছেন, সিক্স কোর বারো থ্রেড, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এখন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকায় eight four five G seven.
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে কোর I five এর eleven generation, eight four zero G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম
এটা আমাদের কাছ থেকে যারা নেবেন মাত্র চুয়ান্ন হাজার টাকা পড়বে।
হুম চুয়ান্ন হাজার।
ইলেভেন জেনারেশন, যারা যাচ্ছেন এগুলো লেটেস্টের স্বাদ নেবেন তাদের জন্য ভাই।
ও
তারপরে আরেকটা মডেল দেখাবো জি ফাইভ।
জি ফাইভ,
জি ফাইভ যারা জি ফাইভ লাভার আছেন, যারা জি ফাইভ জি ফাইভ করেন তাদের জন্য একদম ক্লিয়ার।
এটা তো অনেক ক্লিয়ার ভাই, অনেক সুন্দর আছে।
এখানে আপনার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো হলে জি ফাইভ নিতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, আট G B RAM, two fifty six S S D, চার G B graphics, six four zero G five আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ওকে ভাই, আপনি যে ব্ল্যাক ডায়মন্ড একটা দেখাইতেছিলেন সারফেসে
হ্যাঁ ভাই, এটা আকর্ষণীয় যেটা রাখছি সেটা হচ্ছে, এটা হচ্ছে laptop three, Laptop three ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full metal body.
laptop three. হুম
অনেকে চায় যে মেটাল, লেদারেরটা ইউজ করতে চায় না, লেট যারা মেটাল যাচ্ছে তাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
হুম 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 কত রাখবেন বলেন?
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে
কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে।
ওকে সো ভাই, যারা সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
ভাই সরাসরি যারা আমাদের শপে আসতে চায় তাদের জন্য আমাদের সুন্দর একটা লোকেশন, এটা হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, নীল গ্লাস দিয়ে একটাই মার্কেট আছে এখানে, একদম মেট্রো রেলের স্টপেজের সাথে এফএস স্কোয়ার শপিং মল।
হুম
এটার হচ্ছে লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। আমাদের সপ্তাহে খোলা থাকে ছয় দিন, রবিবার আমাদের অফ ডে থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সবসময় যোগাযোগ করতে পারবেন।
Thank you so much viewers. আপনাদের সুবিধার্থে Perfect_Solution BD শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওর নিচে দেওয়া থাকবে। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন জানতে পারবেন, প্রাইস জানতে পারবেন, লোকেশন জানতে পারবেন। এখানে এসে না চিনলে ফোন দিবেন, আপনাদেরকে পিক করা হবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। জুবায়ের ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, thank you so much, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।